আমার সাথে স্মৃতির একটি ছোট্ট কথা। উনি বলেছিলেন, আমরা ইসলামী ছাত্র শিবির তৈরি করেছিলাম not for creating foot soldiers. আমরা ইসলামী ছাত্র শিবিরকে বানিয়েছিলাম একটি রেভলিউশনারি আন্দোলনের অংশ হিসাবে, যারা আগামী দিনে বাংলাদেশে এবং আমাদের উপমহাদেশে সত্যিকার একটি বিপ্লবের নেতৃত্ব দেবে। বৈপ্লবিক নেতৃত্ব তৈরি করার জন্য ইসলামী ছাত্র শিবিরকে আমরা তৈরি করেছিলাম। ওনার কথা সূত্র ধরেই আমি কিছু কথা বলতে চাই। সাংগঠনিক প্রয়োজনে বিভিন্ন দেশের ইসলামী আন্দোলনের সাথে আমাকে যোগাযোগ রাখতে হয়, সেখানে তাদের সাথে কথা বলতে হয়, মিটিং করতে হয়। আমি একটি তুলনামূলক অধ্যয়ন করে আমি জামাত ইসলামী নেতৃবৃন্দকে পৌঁছিয়ে দিয়েছি। আমি যদি সারসংক্ষেপ হিসাবে বলি, জনাব শেখ, আজকে যে আমাদের আজকে যে ইন কুনতুম মুমিনিন, তোমরা বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। এই ইমানের সাথে উনি থাকলে ভালো ছিলেন। It is not just স্রেফ ইমান, it is Iman with ইয়াকিন, with perfect knowledge and perfect actions. যখন তালুতকে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্বের জন্য চুজ করেছিলেন, তখন বলা হয়েছিল, "ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম।" এখানে competence of knowledge and competence of physical energy দুটার সমন্বিত যোগ্যতার কারণেই তালুতকে আল্লাহ রাব্বুল আলামিন নেতৃত্ব দিয়েছিলেন। আমি যেহেতু সংগঠনের প্রয়োজনে আমাকে ডিপ্লোম্যাটিক কাজও করতে হয়, আমি খুব কাছ থেকে অবজার্ভ করেছি যারা বর্তমান পৃথিবীর নেতৃত্বের আসনে মানে আসীন রয়েছেন, তাদের নেতৃত্বে থাকার মূল কারণ কি? করেছেন কোরআনে, যেটা জাবুর কিতাবে লিখিত আছে, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। এই পৃথিবীর নেতৃত্বে তারা থাকবে যারা সবচেয়ে কম্পিটেন্ট ব্যক্তি। ছাত্র শিবির এবং জামাত ইসলামী, we are the ambassadors of Chhatra Shibir and Jamaat Islami. We are the ambassadors of Muslim Ummah. যদি আমরা সেই অ্যাম্বাসেডারশিপের দায়িত্ব সত্যিকার অর্থে পালন করতে হয়, তাহলে আবেগ দিয়ে নয়, আমাদেরকে সত্যিকার অর্থে শহীদ মীর কাসেম আলী যে কথাটি বলেছিলেন, আমরা ফুট সোলজার্স তৈরি করার জন্য এই ছাত্র শিবির তৈরি করিনি, আমরা ছাত্র শিবির বানিয়েছিলাম একটি রেভলিউশনারি নেতৃত্ব তৈরি করার জন্য, এবং নেতৃত্ব তৈরি করার জন্য। তার জন্য আমাদের দরকার কম্পিটেন্স, কম্পিটেন্স অ্যান্ড কম্পিটেন্স। যদি আমরা জ্ঞানের জগতে, ইমোশনাল ইন্টেলিজেন্সের জগতে, ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে সকল ক্ষেত্রে আমরা কম্পিটেন্স প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাত্র শিবির আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, ছাত্র শিবির আমাদেরকে যে উদ্দেশ্যে তৈরি করেছিল, আমাদের সেই উদ্দেশ্য সফল হবে। আমাদের সেই উদ্দেশ্যে সফল মানে আগামী দিনে বাংলাদেশে এবং সারা বিশ্বে ইসলামের বিজয়কে ত্বরান্বিত করার সেই সংগ্রামী আহ্বান এবং তার প্রস্তুতির জন্য আমাদেরকে তৈরি করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলে এটাকে জড়িয়ে ধরেছে, তারা সৌভাগ্যবান। এখানে শহীদ আব্দুল মালেকের কথা বলা হয়েছে। শহীদ আব্দুল মালেক আর আমি 1966 সালের ডিসেম্বরের 6 তারিখে একই দিন পাকিস্তানের দুইজন সদস্য হয়, তার মধ্যে সৌভাগ্যক্রমে আমি গুনাহগার একজন, আর আমাদের নেতা আব্দুল মালেক শহীদ তিনি একজন। শাহাদাতের পরে মুসলমানদের বড় আমানত, বড় দিশারি আল্লাহর গোলাম আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, যার সাথে আমার বহুবার দেখা হয়েছে, তিনি বলেছেন, "अब्दुल मालिक की शहादत ये आगाज़ है, अंजाम नहीं।" এটা শাহাদাতের সূচনা, শেষ নয়। কম বেশি জিনিস আমার স্মরণে আছে। এক সময় সব কথাই মনে থাকতো। বার্ধক্যের ছায়া পেয়ে বসেছে আমারে। আপনারা বিভ্রান্ত হবেন না, শিরে শুভ্র তুষারের মেলা। সেই যৌবন নেই, আপনাদের মধ্যে আছে। এখন আসুন, আমরা দুনিয়াতে কোন জিনিসটি লাভ করেছি যেটার কোনো বিনিময় নাই, কোনো বিকল্প নাই, যেটা কোনো কিছু দিয়ে কিনা যায় না, সেটা হচ্ছে ইসলাম। তৌফিক দিয়েছেন, তিনি এর উপরে ফিক্র করছেন, চিন্তা ভাবনা করেছেন। জামাত ইসলামী 41 সালে প্রতিষ্ঠিত হয়েছে। আর এটা একটা নেয়ামত, আমার ভাইরা বলেছেন, সারা দুনিয়ার জন্য। দুটো আন্দোলন সারা দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে। আমি 1993 সালে প্রফেসর গোলাম আজম সাহেবের নাগরিকত্বের, সেখানে অ্যাফ্রো আমেরিকান একটা সংগঠন আছে, 101 জন লোকের সদস্য প্রায় সকলেই ডক্টরেট। তাদের সভাপতির সাথে আমার জাতিসংঘের ওখানেই কথা হইতেছিল, not the জাতিসংঘের কোনো কনফারেন্সে বা এটাতে না, বাইরে। তিনি বলেছেন প্রফেসর সাহেবের ব্যাপারে যে আসলে আল্লাহর এই গোলাম যিনি সিংহ, তাকে মুক্ত রেখে ওরা ঘুমাইতে পারে না, এই জন্য তাকে নাগরিকত্ব দিচ্ছে না। আর মানে সিংহকে মুক্ত রেখে কোনো দিন বিরোধী লোক নিশ্চিন্তে ঘুমাইতে পারে না, এই জন্য তাকে আটকে রাখছে, কিন্তু আটকে রাখতে পারবে না। বিভিন্ন মুসলিম দেশের শাসক ইত্যাদি ইত্যাদি, তাদের কাউকে পরোয়া করে না, কিন্তু জমিনের অনেক গভীরে যে ছোট্ট ছিনছিন করে একটা পানি প্রবাহিত হইতেছে, যার সূচনা হয়েছে, তিনি মৌলানার কথা বললেন, তিনি হাসান বান্নার কথা বললেন, তিনি আরো কয়েকজনের কথা বললেন। প্রিয় ভাইয়েরা, আমি এত অনুপ্রেরণা পেয়েছি তার কথায়, আমি প্রায় কোট করি যেখানে সুবিধা। যাই হোক, যার কথা বললে 2-4-5 মাইলের ভিতরে কোনো স্বামী তার বউয়ের গায়ে হাত তুলতে সাহস করত না। আমি তার ছেলে, কিন্তু তিনি আমাকে নামাজ পড়াইতে পারেননি, আমাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, নামাজের জন্য উঠানোর চেষ্টা করা হয়েছে। আমি বলছি যে আমি ঘুমাবো, উঠবো না, আমি বাপের ছোট ছেলে। আমাদের এলাকায় নোয়াখালীতে প্রচণ্ড তুফান হইতো, জোয়ার হইতো। আমার মা বললেন, বাবা উঠো, আজান দাও। মানে কিসের আজান? বলতে এই যে তুফান হইতেছে, তোর আব্বা বলছে আজান দেওয়ার জন্য। আমি বললাম, আমি সারাদিন কার কাছে আজান দেবো? আল্লাহর জন্য, আল্লাহর কাছে সাহায্য। আমি সারাদিন একটা সেজদাও করি নাই, তাকে একবার ডাকিও নাই, আমি তার কাছে কোনো সাহায্যই চাই না। আমার আব্বা ওনার খাটে বসে তিনি তসবি তাহলিল করতেছিলেন, দোয়া করতেছিলেন। আমার পরিষ্কার মনে আছে, তিনি বলছেন আমার মাকে, উনকো আপনে হাল পর ছোড় দো, তাকে তার অবস্থার উপর ছেড়ে দাও।
এবার আপনি বুঝতে পারেন যে আমি কেমন ছেলে ছিলাম, কেমন লোক ছিলাম। শুধু আমার জন্য আমার আব্বা একবার হজ করতে গেছেন, একাধিকবার হজে দুইবার গেছেন, একবার শুধু আমার জন্য গেছেন যাতে আমি দ্বীনের দিকে আসি। আর আমাকে যে বের করে দেওয়া হলো, 4 দিন পর্যন্ত আমি ঘরে আসি নাই। আমি বলছি যে আমাকে যদি নামাজ পড়ার কথা না বলা হয় তাহলে আমি ঘরে ঢুকবো, তাহলে ঢুকবো না। কেন আমার মধ্যে অবস্থাটা হলো কেন? My dear, dear, dear love and brothers, কেন হলো এটা? আমি দেখেছি ট্রেডিশনাল ইসলাম, মাওলানা মওদুদী তার কিতাবে লিখছেন, বলছেন বক্তব্যে, বাপ মুসলমান, আমি মুসলমান। আমরা দেখতাম হিন্দুরা পূজা করে, আমাদের এলাকায় খ্রিস্টান ছিল না, মুসলমানরা মিলাদ পড়ায়, নামাজ পড়ায়, কেউ কেউ কিছু লোক নামাজ পড়ে, মসজিদও যায় পড়ে, কিন্তু এর বেশি আর কোনো কিছু দিন কায়েম না, এটা কোনো শব্দ আমি শুনি নাই। পাশ করা লোকেরা, তাদের কাছে ইসলাম হচ্ছে দুই ঈদ, কারো কারো কাছে আর একটু যোগ হলে এক জুমা। আর টুপি যেটা মাথায় পরে দিয়ে যেত, সেটা এমনভাবে ভাঁজ করা থাকতো যে এটা হায়াত পাঠানদের সেলোয়ারের চাইতেও বয়স বেশি। আপনারা জানেন না যে পাঠানদের সেলোয়ারের বয়স দাদা পরেছে, বাপ পরেছে, সেও পরতেছে, কিন্তু এখানে বাঁধের মধ্যে নতুন জায়গা রয়ে গেছে। কিন্তু ইসলামের আর কোন আবেদন, ইসলাম বলতে আরো কিছু যে ঢুকছে, আমাকে একটু বলুন, আপনারা মাদ্রাসায় পড়েন নাই এমন কতজন আছে? Would you kindly raise your hand towards Allah? What has changed you? Thank you very much. What? It is Quran. আমি যখন ওই ছেলেটা বাপের সাথে আমার আব্বার সামনে রাস্তা দিয়ে উনি যখন যেতেন, মানুষ জমিনে চলে যেত। আমি নিজের চোখে দেখছি। আমি তাকে বলতাম যে, "কি খবর, কারি সাহেবের ছেলে মৌলভী সাহেব, আপনাকে দেখলে মানুষ সরে যায় কেন? আপনি কি
পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে।
শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা করবে।
আমাদের কেহ তিতুমির হয়ে জালিমের কণ্ঠ রুখবে। শরীয়তুল্লাহ ইসলামী বিপ্লব ছাত্র জনতা গড়বে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। এই জিহাদের দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজ হতে। শান্তি আনবো বিশ্ব জগতে, শান্তি আনবো বিশ্ব জগতে। শপথ করেছি, আমরা শিবির গড়েছি। এরা দুটা গেট দিয়ে আলোর কাফেলা, জেগে উঠো, জেগে উঠো তব এই বেলা। হে মহাদিশারি আলোর কাফেলা, জেগে উঠো, জেগে উঠো তব এই বেলা। মুক্তির সূর্য উদয়ের লগ্নে, মুক্তির সূর্য উদয়ের লগ্নে,
তারই আয়োজন আজ করেছি, আমরা শিবির করেছি।
যখন গান চলছিল।